উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো ঘৃণা করো না। কথা শিখতে একটা মানুষের 2 বছর সময় লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। খাবারে বিষ দিলে তার ঔষধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভেতরে কেউ বিষ ঢুকালে তার কোনো চিকিৎসা নেই। একটা মানুষ কতটা ভালো ছিল তার টের পাওয়া যায় তার মৃত্যুর পর। বয়স বাড়ছে, আয়ু কমছে, দায়িত্ব বাড়ছে, বন্ধু কমছে, সুখ কমছে, অসুখ বাড়ছে, টেনশন বাড়ছে, বড় হওয়াটাই যেন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। বাবার চেয়ে বড় দায়িত্ববান পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বড় যত্নবান নারী হয় না। কি পেলেন আর কি হারালেন সেসবের হিসাব না রেখে বরং এখন শুধু হিসেব রাখুন কি শিখলেন। সবচেয়ে দামি যে উপহার আপনি কাউকে দিতে পারেন তা হলো আপনার সময় আর যত্ন। দূরত্ব সৃষ্টি না হলে প্রিয় মানুষের প্রতি ভালোবাসাটা কতটা গভীর তা বোঝা যায় না। অভিনয় সবাই করে, কেউ সম্পর্কে থাকাকালীন ভালোবাসার আর কেউ বিচ্ছেদের পর ভালো থাকার। একটা সম্পর্ক কতটা মজবুত সেটা খারাপ পরিস্থিতি আসলেই বোঝা যায়। সম্পর্ক যখন গভীরে চলে যায় ঠিক তখনই পরিবারের সমস্যাগুলো বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো মায়া আর বাবার মতো ছায়া কখনোই পাবে না। নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো অবহেলা, উপেক্ষা আর অপমান। জীবনসাথী ভালো হলে জীবনটাকে স্বর্গ বলে মনে হয়, আর খারাপ হলে জীবনটাকে নরক বলে মনে হয়। সময় জানিয়ে দেবে কে তোমার ভালো চায় আর কে তোমার খারাপ চায়। মেয়েদেরকে এই দুটি জিনিস না দিলে রিলেশন হয় না, হলেও টিকে না। ১. সময় দেওয়া। অবাক হলেও সত্যি, আপনার টাকা, চাকরি সব আছে, তারপরও আপনি সময় না দিলে জীবনসঙ্গী আপনার ওপর অসন্তুষ্ট থাকে। আজকাল খেয়াল করলে দেখবেন স্বামী শুধুমাত্র সময় না দেওয়ার কারণে অনেক স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে।
2. তার মতামতকে গুরুত্ব না দিলে। সবাই চায় তার জীবনসঙ্গী তার মতামতকে গুরুত্ব দিক। এক্ষেত্রে মেয়েরা তার মতামতকে প্রাধান্য দিলে বেশি খুশি হয়। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য? আপনি মরে গেলে তো সে অন্য কারোর সাথে প্রেম করবে। স্বামী বা স্ত্রীর জন্য আত্মহত্যা করবেন? সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্য করবেন? জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। যখন জীবন তোমাকে কাঁদানোর জন্য শত কারণ দেখাবে, তখন তোমার জীবনকে তুমি বুঝিয়ে দাও যে তোমার কাছে হাসির জন্য হাজারটা উপায় আছে।